পিছনের গ্লাসটিতেও কিন্তু অরিজিনাল যে টয়োটা স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে মাশাআল্লাহ, কিন্তু এলইডি ব্যাকলাইটগুলোও কিন্তু একেবারে অরিজিনাল যে ব্যাকলাইটগুলো গাড়ির সাথে আপনি পাবেন। দেখেন যে এখন পর্যন্ত করোলা লেখা স্টিকারটাও কিন্তু গাড়ির সাথে আছে এবং সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। ইভেন ডান সাইডের ব্যাকলাইটটিও কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল যে ব্যাকলাইটটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Corolla Fielder X limited edition, 2010-এর model, 2015 registration year, white pearl কালারের একটি গাড়ি। আর এই গাড়িটিতে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন রয়েছে, সাথে 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। তো সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। সামনে হেডলাইটগুলো মাশাআল্লাহ গ্রিন সিলেকশন হেডলাইট সহকারে আপনারা পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায়। সামনের গ্রিলটাও কিন্তু বাবু ভাই একদম গাড়ির সাথে অরিজিনাল গ্রিল আছে মাশাআল্লাহ। নাম্বার প্লেটটিও কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাবেন। বাম সাইডের হেডলাইটটিও গ্রিন সিলেকশন হেডলাইট, সাথে ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে এই গাড়িটিতে। এবং প্রত্যেকটা গ্লাসই টয়োটার যে অরিজিনাল স্টিকার, তাছাড়া হিট টেম্পারেচার, বিআরটিএর স্টিকার সহকারে 100% জেনুইন ফ্রন্ট গ্লাসটাও কিন্তু এই গাড়ির সাথে পাচ্ছেন। চারটা চাকা মাশাআল্লাহ অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থা আছে। আর বডিতে কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু, সিঙ্গেল স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল কোনো হিস্টোরি কিন্তু নেই। আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা রেইন শেডে কিন্তু ফিল্ডারের যে অরিজিনাল রেইন শেডগুলো কিন্তু আপনারা পাবেন। ডোরের সাইডের পার্টিশনগুলো আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল অবস্থায় আছে। ডোর প্যাডগুলোও মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। গাড়ির সাথে original dashboard, leather seat cover এবং সফটটাচ এসির ব্যবহার করা রয়েছে। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। পিছনে কিন্তু হিউজ লেগ স্পেস কিন্তু পাবেন, আর্মরেস্ট, কাপ হোল্ডার সহকারে রয়েছে। এবং পিছনে গ্লাসটিতেও কিন্তু অরিজিনাল যে টয়োটা স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে মাশাআল্লাহ, কিন্তু এলইডি ব্যাকলাইটগুলোও কিন্তু একেবারে অরিজিনাল যে ব্যাকলাইটগুলো গাড়ির সাথে আপনি পাবেন। দেখেন যে এখন পর্যন্ত করোলা লেখা স্টিকারটাও কিন্তু গাড়ির সাথে আছে এবং সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। ইভেন ডান সাইডের ব্যাকলাইটটিও কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল যে ব্যাকলাইটটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সাইডের পার্টিশনগুলো দেখেন, নর্মালি কিন্তু কখনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে সাইডের পার্টিশনগুলো কিন্তু জয়েন্টগুলো কিন্তু একুরেট থাকবে না। আর এই গাড়িটিতে 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে, একেবারে টিপটপ কন্ডিশনে মাশাআল্লাহ এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। ডান সাইডে বডির কথা যদি বলি, আলহামদুলিল্লাহ ডান সাইডে বডিও কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু, সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু এই গাড়িটাতে পাবেন না। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন, স্টিকার দেখেন অরিজিনাল অবস্থায় আছে। যারা ফিল্ডার গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন গাড়িটিতে। এবং ভিতরে ইন্টেরিয়র কথা যদি বলে, আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। Soft touch AC, DVD back camera, auto transmission সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন আপনারা।
জি,
ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই বাবু ভাই।
দেখেন, বনেটে অরিজিনাল জাপানিজ স্টিকার কিন্তু এখন পর্যন্ত আছে, হিটপ্রুফের ব্যবহার রয়েছে, সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে। দেখেন চেসিসের যে কালার, এই কালার কিন্তু অরিজিনাল অবস্থায় আছে বাবু ভাই। দেখেন ভিতরে কালার এখন পর্যন্ত মাশাআল্লাহ অরিজিনাল অবস্থায় আপনারা পাবেন। এবং গাড়িটির সাথে অরিজিনাল যে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং অরিজিনাল যে সিভিটি গিয়ার সহকারে কিন্তু আপনারা এই গাড়িটির সাথে পেয়ে যাবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, 2010-এর মডেল, 2015 registration year, Toyota Corolla Fielder X limited edition. তো 1500 সিসি ভেরিয়েন্টের হোয়াইট পার্ল কালার এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 15,90,000। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে প্র্যাকটিক্যালি গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি ভালো লাগে সেই ক্ষেত্রে কিছুটা নেগোশিয়েট করা যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।